গেল। তো দুটো ভিডিও ছাড়া হবে, তোমরা সবাই দেখবে। হ্যাঁ, বাকি অংশটা দেখাচ্ছি, দেখো, আসো।
जूता भी का है। हाँ, चल तो नाम तो चला। हाँ, जूता भी इतना मतलब।
এই যে সুন্দর দৃশ্য। দাঁড়াও, একটু দাঁড়াও সোনা। বাবা, সুন্দর বেড়া দিছে আবার, গ্রিন গ্রিন। এটাতে জল থাকে। আচ্ছা, এই দিকটা দেখে নাও বন্ধুরা, দুভাগে ভিডিওটাকে ভাগ করা হলো, তোমরা সবাই একটু দেখো প্লিজ। হ্যাঁ, ভুল করে অন্য জায়গায় হাত পড়াতে ওই সামনের প্রথম ভিডিওটাকে কেটে গেছে, এটা নেক্সট ভিডিও দেখবে। হ্যাঁ, খাবি নাকি তোরা রে? হ্যাঁ, খাওয়া, আমাকেও খাওয়া। একা একা খাস না যেন, পেট খারাপ হবে না হলে।
এ প্রকার থেকে ভালো আছে। ও প্রকার থেকে যদি কাউ ফটো ওঠে তাহলে ভালো হবে। তাহলে মোর মুখান ভালো আছে মানে সবার মুখান ভালো আছে।
তো বন্ধুরা, তোমাদের সকলকে এই পার্কটি দেখানো হলো। হ্যাঁ, তো তোমরা সবাই দেখবে, প্রথম ভাগটাও দেখবে, দ্বিতীয় ভাগটাও দেখবে। এই যে, এই হলো ইকো পার্ক। ইকো পার্ক আমাদেরই বাড়ির থেকে 2 কিলোমিটার দূরে, অথচ আসা হয় না কখনো। সে 4 বছর আগে এসেছিলাম, আবার আজকে আসলাম। এই হলো আমাদের ইকো পার্ক। এই যে, এই যে, এই যে, দেখলে সবাই। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো তখন। বাই বাই, টাটা। সবাই দেখবে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। বাই।